ঠান্ডা পড়েছে প্রচণ্ড পরিমাণে। সকাল সকাল করে নিয়েছি এক কাপ আদা চা। না, কাপে না, আমি আবার মগে চা খাই। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। যদিও ভালোবাসা কেউ দিচ্ছ না, কেউ আমার ভিডিওগুলো দেখছো না, তো সেই জন্যই মনটা ভীষণই খারাপ। ওই জন্য ভাবছিলাম যে ভিডিও আর করবো না। তো বেশ অনেকগুলো দিন ধরে করছি, কেমন একটা নেশা মতো হয়ে গেছে। তো যাই হোক, ভাবছি মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে দু একটা করে ভিডিও দিয়ে দেবো। তো তোমরা না দেখলে আর কি করব বলো, কিছু করার নেই। তো যাই হোক, সকাল সকাল আদা চা দিয়ে আর কি দিনটা শুরু করলাম। ঠান্ডায় গলাটা ভীষণই ব্যথা। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে। আর এখন সকাল সকাল লেগে পড়েছি ঘরের কাজে। তো ঘরের কাজ বলতে রান্নাটা দিয়ে করতে হবে শুরু দিন। তার কারণ হলো সকাল সকাল মেয়ে যাবে পড়তে, তো 8:30টার মধ্যে একদম রেডি হয়ে বেরোবে। আর পড়তে যাবে মানে একবার স্কুল করে এখন বাড়ি আসে মেয়ে। তো রুটিনটা এখন এরকমই হয়েছে, একদম সকাল সকাল উঠে রান্নাবান্না করতে হয়, সাথে করে এবার মেয়ের টিফিনের ব্যবস্থাটাও করে দিতে হয়। যেহেতু ক্লাস 9 হয়ে গেল, অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, করেছি এই যে মশলা আর আলু ভেজে একবারেই ওই কড়াইয়ের মধ্যে দেখো এদিকে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছি সামান্য একটু জিরে। আর মশলাতে রয়েছে আদা, জিরে আর শুকনো লঙ্কা, আর রোজকার যেরকম মশলা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো যা যা থাকে আর কি। না, লঙ্কা গুঁড়োটা খাই না, লঙ্কা আর কি বেটে একটু দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে মশলা কষানো হয়ে গেছে আর আলুগুলোও ভেজে দিয়েছি। তো যাই হোক, চলো এবার একটু ঢেকে রেখে দিই, তাহলে কী হবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। নতুন আলু তো অনেক সময় সিদ্ধ হতে চায় না, এই আর কি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আজকে সকালে মানে রান্না তো করছি রুই মাছ। ও, তোমাদের বলাই হয়নি, মানে নিয়েছিলাম রুই মাছ, তো রুই মাছ ভেজে রেখে দিয়েছিলাম কালকে, তো সেইটাই এখন রান্না করছি, মাছের ঝোল। তো মেয়ে বললো যে এইভাবে ঝোল করে দাও মা, তাহলেই ভালো হবে। তো যাই হোক, সেটাই করছি। আর টিফিনের জন্য করব আজকে চাউমিন। তো এক এক দিন এক এক রকম টিফিন দেওয়ার চেষ্টা করছি, মানে আমি আমার সাধ্য মতো। তো রোজ দিন যদি বাচ্চাদের একই টিফিন দেওয়া হয় তাহলে কিন্তু খেতে চায় না। এমনিতেই রোজকার এই যে বাড়িতে ভাত, ডাল, তরকারি যা কিছু হয়, তো টিফিনে যদি একটু আলাদা ধরনের কিছু না দিই তাহলে কিন্তু খেতে চায় না। তো ওদিকে মশলা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে, আর সামান্য একটু ঝোলও দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, মাছটা দিয়ে একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, মানে মোটামুটি হয়েই এসছে। আর এদিকে দেখো চাউমিনের জন্য সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। করব আলু দিয়ে চাউমিন। ঝিরিঝিরি করে আলু কেটে রেখেছি। এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম ছিল অল্প অল্প, সব কিছু কেটে নিয়েছি, আর পেঁয়াজ, লঙ্কা। আর চাউমিনটাও আজকে ঠান্ডা জলে ভিজিয়ে দিয়েছি। তো গরম জলেই করি, আজকে না একদম ঠান্ডা জলে করেছি। তো এইভাবে করলেও খারাপ হয় না। আর এদিকে মোটামুটি আমার তরকারিটা হয়েই এসছে, সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলা।
আর ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ঘরে আজকে আর ধনে পাতা নেই। আর আমি যে গাছগুলো লাগিয়েছিলাম, তো যেগুলো বড় হয়ে গেছিলো ওগুলো মোটামুটি খাওয়া হয়েই গেছে, দু একটা আছে, তো ওটুকুতে কিছুই হবে না, ওই জন্য আর দিলাম না, দিলে ভালোই হতো। আর পরে যেগুলো আবার লাগিয়েছিলাম ধনে পাতার গাছ, তো ওগুলো একদম বেশি ঘন হয়ে গেছে, একদম ঘন লাগানো হয়ে গেছে, বুঝতে পারিনি। প্রচুর পরিমাণে জ্বালিয়েছে গাছগুলো, জানো তো, একটা বীজও মানে কি বলে মার যায়নি আর কি, প্রত্যেকটা বীজ আর কি থেকে গাছ হয়েছে। তো ওগুলো এত ঘন হয়ে গেছে, ওইগুলো গাছগুলো না খুব একটা বাড়ছে না, ভীষণ এক ছোটো ছোটো হয়ে রয়েছে। কী করবো, ওগুলো তো তুলে এখন লাগানোও যাবে না, ওই জন্য মাঝে মাঝে একটু জল দিয়ে দিচ্ছি, চেষ্টা করছি যে ওইগুলোই যাতে সবগুলো বেড়ে ওঠে, দেখি কি হয়। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে ওদিকে মাছের ঝোল ভাতটাও নামিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চাউমিনটাও মোটামুটি হয়েই এসছে। চাউমিনের কালারটা কি সুন্দর হয়েছে তাই না বলো? সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর ঘরে ছিল মিঠা আতর, তো বিরিয়ানিতে যা যা করি সব কিছুই মোটামুটি ঘরে থাকে, তো সেইগুলো একটু একটু করে দিয়ে দিয়েছি। আর মাম্পি তো ভাবছে আমি বিরিয়ানি করছি, ঘর থেকে বলছে মা ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। যাই হোক, ওদিকে মেয়ে কিন্তু একদম স্নান করে রেডি হয়ে গেছে। আর ঠান্ডাটাও ভীষণ পড়েছে, তো একটু গরম জল করে দিয়েছি। এত ঠান্ডার মধ্যে যদি ঠান্ডা জলে স্নান করে, তারপরে আবার সাইকেল চালিয়ে যাবে, আরও ঠান্ডা লেগে যাবে। আবার বাড়ি আসতে আসতে প্রায় সন্ধেই হয়ে যায়, মানে 4:30 4:45 বেজে যায়। যাই হোক, এদিকে যে মাছের ঝোল ভাত বেড়ে নিয়েছি, তো দুই ভাই বোনকেই ভাবছি একসঙ্গে খাইয়ে দেবো।
দুষ্টু সোনা খাওয়া দাওয়া কমপ্লিট, মাম্পিকেও খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি আর টিফিনও করে দিয়েছি, টিফিন নিয়ে যাচ্ছে। টাটা। আর একদম সাবধানে, ঠিক আছে, হুটোপাটি করবে না। চলে গেল ছেলে মেয়ে স্কুলে, আর এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, তারপর বেশ কিছু কাজ রয়েছে সেগুলো করব। চলো সারাদিন সাথে থাকো তোমরা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো মাম্পি তো সকালেই চলে গেছে, 8:30টার মধ্যেই মাম্পি বেরিয়ে গেছে। আর আমার দুষ্টু সোনা এখন গেল, তো এখন বাজে 10:15। তো দুষ্টু সোনাকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি বসেছি এই যে সকালে টিফিন করতে। তো দুষ্টু আর মাম্পিকে চাউমিন দেওয়ার পরেও বেশ অনেকটা রয়ে গেছে, তো সেইটাই এখন আমি খাবো। সকালে আজকে আর তাহলে ভাত খাবো না, যেহেতু চাউমিনটা রয়েছে। যাই হোক, চলো চাউমিনটা খাই। আর চাউমিনটা দেখো কত সুন্দর হয়েছে না কালারটা, আর টেস্টটাও আজকে দারুণ হয়েছে, দারুণ মানে দারুণ। তো যাই হোক, চলো সাথে থাকো। টিফিন ফিনিশ, কিরম ছিল দিনটা?
ভালো।
হ্যালো, কটা ক্লাস হয়েছে?
8টা।
8টা হয়েছে। কত বাজে বাবা? 4:45 বাজে। যাও হাত মুখ ধুয়ে এসো। এগুলো একটু গোছানোর দরকার। পর্দাটা একটু ঠিক করে দে তো বাবা, পর্দাটা ঠিক করে দে। সাইকেল তালা দিছিস?
তো এখন হয়ে গেছে সন্ধে, আর মাম্পি আসার পরে জোর করে একটু খাইয়ে দিলাম ভাত, খেতেই চাইছিল না, সারাদিনের ক্লান্তি, কিছু করার নেই, তবুও জোর করে তো একটু খাওয়াতেই হবে, আর একা দিলে তো খাবেই না, ওই জন্য নিজে আবার একটু জোর করে খাইয়ে দিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, দেখো আমরা বেরিয়েছি পৌষ পার্বণের যে অনুষ্ঠান হয় না, মানে কুমির পুজো, তো সেই গান করতে। চলো তোমরা সাথে থাকো, বেশ খুব সুন্দর মজা হয়েছে জানো তো, সবাই মিলে অনেক মজা করেছি। তো যতটা সম্ভব তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, পুরো ভিডিওটা দেখো।
খালি লোকের চাদর তুলে বেড়াচ্ছে।
কড়াই কড়াই গুনে নেব, আরো কটা।
কাকিমা তো ভালো জানে।
প্রচুর লোক হয়েছে।
শুনবেন সবাই ভক্তি পাবে করে নিবেদন।
দাঁড়াও আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। গান করতে করতে হঠাৎ করে একটা জিনিস দেখলাম, দেখো আকাশে মেঘ মেঘ ভাব, তার মধ্যে চাঁদটা কত সুন্দর উঠেছে না, বেশ সুন্দর লাগছে কিন্তু। ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করা যাক। চলো, আর গান কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যদিও গান করতে এসে সবাই আমরা গান মাঝে মাঝে ভুলেই যাচ্ছিলাম, তো তার মধ্যেও খুবই মজা হচ্ছিল, হাসি ঠাট্টা হচ্ছিল, কিন্তু গানটা কিন্তু আমরা সবাই মিলে ভালোই করছিলাম। আর আমাদের সঙ্গে অনেক লোক জয়েন হয়েছিল জানো তো, অনেক লোক। তো আমাদের গান করাও হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে। চলো এবার তাহলে বাড়ি যাওয়া যাক, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।